আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শিখব সহি শুদ্ধভাবে সূরাতুল ফিল। প্রথমে আমরা একটি আয়াত তেলাওয়াত করব, অতঃপর এই আয়াতের ভিতরে যে হরফগুলো ব্যবহৃত হয়েছে প্রত্যেকটা হরফ তার নিজ মাখরাজ থেকে উচ্চারণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। সূরার নাম হলো সূরাতুল ফিল। আমি এখন তেলাওয়াত করা শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আমরা একটু আউযু বিল্লাহ নিয়ে একটু কথা বলি। আমরা অনেক ক্ষেত্রে দেখি যে আমরা তেলাওয়াত করি আউযু, এখানে যে আইনটা রয়েছে প্রথমে তো হলো হামজা, এরপরে যে আইন, আমরা এই আইনটাকে শুদ্ধভাবে উচ্চারণ করতে পারি না, আইনটা গলার ভিতর থেকে উচ্চারণ হবে আউযু আউযু। এরপর যে জাল, আবার এই জালটাও নরম হবে আউযু। অনেকে আমরা জু বলি, জু বলি, এগুলো কিন্তু উচ্চারণ হবে না। আউযু, জাল নরম হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। এবং প্রত্যেকটির শেষে তিন আলিফ করে টান হবে। পরবর্তী আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কিন্তু যে বিসমিল্লাহ উচ্চারণ করি অনেক ক্ষেত্রে আমরা ভুল করি। আমরা যে রগুলো রয়েছে বিসমিল্লাহির র, এই রগুলো কী রকমের উচ্চারণ আমরা পারি না। এই রগুলো মূলত পুর হবে, পুর একটু মোটা করে উচ্চারণ করতে হবে। হিয় র, হিয় র, বিসমিল্লাহির র, বিসমিল্লাহির র, এরকমের। আবার রহমানির র, এখানে এরকমের উচ্চারণ হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। এখানে আমরা যেরকম উচ্চারণ করি, আমরা যে পড়ি, অনেকে আমরা সাধারণ সর্বসাধারণ যে মানুষগুলো রয়েছি আমরা এখানে তেলাওয়াত করি এরকমের যে আলাম তারা, আমরা রকে আমরা বলি কি তারা, কিন্তু র উচ্চারণ কিন্তু এরকমের হবে না। আরবি ভাষায় র জবর র হয়, র কিন্তু কখনো রা হয় না। এই জন্য এটা মনে রাখতে হবে। রয়ের উপরে যখন জবর এবং পেশ হবে তখন সর্বাবস্থায় থেকে পুর করে পড়তে হবে। আবার সামনে দেখা যায় যে ফাআলা রব্বুকা, এই যে র রয়েছে এখানে রয়ের উপরে জবর, সুতরাং প্রত্যেকটা র আমরা কী করব, পুর করে পাঠ করব। এরপর দেখেন বি আস সদ, সদ আর সিনের ভিতরে পার্থক্য রয়েছে। আমরা সিন উচ্চারণ করার ক্ষেত্রে একেবারে মানে একটু পাতলা উচ্চারণ হবে সিন, সা সা, কিন্তু সদটা মোটা করে উচ্চারিত হবে।
বি আস বি আস বি আসহাবিল ফিল। এরপর যে হা, হাটা হলো হাই হাই হুত্তি, অর্থাৎ ছোট্ট হা, বাতাস বের হবে, একটা নরম একটা বাতাস বের হবে। বি আসহাবিল ফিল এরকমের। ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل। একটু লক্ষ্য করেন যে আলাম ইয়াজআল, এখানে কিন্তু আইন, আবার জিম, জিম কিন্তু আমরা অনেকে উচ্চারণ করতে পারি না, আমরা উচ্চারণ করি জা জাল, এগুলো আমরা উচ্চারণ করি। জিম একটু আমরা যে সহি শুদ্ধ অনেক সময় বলি না, এইতে আমার ঘর থেকে যা, এরকমের উচ্চারণ হবে যে আলাম ইয়াজআল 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 এরকমের হবে না। আলাম ইয়াজআল আইন, আইনটা সহি শুদ্ধ উচ্চারণ করতে হবে। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। তাদলিলের ক্ষেত্রে একটা দদ রয়েছে, দদ, দদটাও মোটা হরফ, সুতরাং মোটা করে একটু উচ্চারণ করতে হবে যে ফি তাদলিল তাদলিল। وأرسل عليهم طيرا أبابيل। ওয়া আরসাল, এখানে রটা পুর হবে, সিন তো আমি বললাম একটু নরম হবে উচ্চারণ হবে, পাতলা করে। আলাইহিম আইন, আলাইহিম তয়রন, তটা মোটা হবে, তয়রন তয়রন আবাবিল। وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل। লক্ষ্য করেন এখানে যে রটা রয়েছে এই রটা পুর করে পড়তে হবে। তারমিহিম, আপনি পূর্বে লক্ষ্য করেন পূর্বে আয়াতে যে আছে ওয়া আরসালা, এখানে র হরফ সাকিন অবস্থায়, তার পূর্বে জবর রয়েছে। এখানে কায়দাটা আমি বলে রাখি যে র হরফে যদি সাকিন থাকে আর তার পূর্বে হরফে যদি জবর অথবা পেশ থাকে তাহলে সর্বাবস্থায় পুর করে পড়তে হবে। সুতরাং তারমিহিম, এখানেও র হরফ কি সাকিন অবস্থায় আর তার পূর্বে হরফে জবর, এজন্য আমাদের কি পুর করে পড়তে হবে। তারমিহিম তারমিহিম, তার অনেকে বলে তার মিহিম, এরকম হবে না। তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। এখানে মনে রাখতে হবে যে ফাজআলাহুম, জিম কিন্তু জিম, ফাজা জিম, জিম জবর যা, ফাজা আলা পরে আইন, ফাজা আলা হুম বড় হা, ফাজা আলা হুম কাআসফিম, আইন কাআসফিম মাকুল। অনেকে কিন্তু আমরা যে মাকুল এটা উচ্চারণ করতে পারি না, আমরা বলি কি মাকুল, এরকমের যেন না হয়। সুতরাং সহি শুদ্ধভাবে একটু তেলাওয়াত করার চেষ্টা করা সকলেই ইনশাআল্লাহ তাআলা। আশা করি আজকে এই ভিডিও ভিডিওটি আপনাদের সকলকেই উপকৃত করবে। এজন্য যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা সকলেই একটি লাইক এবং কমেন্ট করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।